আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা মুরগর ঘর এখন বর্তমানে কমপ্লিট। আমরা মুরগর ঘরর আর কি মুরগ তুলার লাগি মুরগর ঘরটা প্রস্তুত করে লিছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে আমরা বিকাল টাইমে যাই গি বাজারও। তো বাজারও যাওয়ার মেইন কারণ হইল গিয়া আমরা আজকে মুরগগুলা কনফার্ম করি আইমু অর্ডার। তো মুরগ কনফার্ম করলে ইনশাআল্লাহ আমরা কালকে মুরগগুলা পাইলিমু। তো যাই হোক, তারপরে আমরা টমটম লইয়া যাই গি বাজারও। তো টমটম লইয়া বাজারও যাওয়ার পরে এখানে বাজারও কিছু কাজ আছিল, তো কাজগুলা করিয়া আমি যাই গি ডিলার অনো। তো ওখানে যাওয়ার পরে আমরা কত সময় মাত কথা মাতিলাম। তো মাতার পরে দেখলাম যে মুরগের বাচ্চার যে বর্তমান রেট যে একটা আছে, বর্তমান দাম যে একটা আছে, এটা অনেকটা হাই, তো বাট দাম একটু বেশি। তো এখন কিছু করার নাই, আমরা আর কি এখন বর্তমানে খামারও মুরগ তুলি নিতাম, আমরা প্রস্তুতি নিয়ে আইছি। তো যাই হোক, আমরা এখন আবারও খামারের মধ্যে তুলমু টাইগার মুরগ। তো টাইগার মুরগ অরিজিনাল টাইগার যে একটা আছে একটা তুলমু ইনশাআল্লাহ। তো তারপরে আমরা এখানে মাত কথা মাতিলাম। তো মাতার পরে দেখলাম যে বর্তমানে মুরগের বাচ্চার দাম অনেকটা বেশি চলে, অনেকটা হাই রেট। তো যাই হোক, তারপরে আমরা এখানে 200 মুরগ অর্ডার দিলাই। আর এখন যেহেতু সামনে ঠান্ডার সিজন, আর তো ঠান্ডার সিজনও 200 মুরগ আমরা ঘরের মধ্যে জায়গা হইব ইনশাআল্লাহ। তো যার কারণে আমরা 200 মুরগ অর্ডার দিলাই। আর মুরগ অর্ডার দেওয়ার একটা আর কি নিয়ম আছে, তো মুরগ অর্ডার দেওয়ার আগে আর কি অগ্রিম পেমেন্ট করা লাগে। তো যার কারণে আমরা ফুল পেমেন্ট করিলাই আগে। তো পেমেন্ট করার পরে আমরা কইছেন যে আমরা আগামী কালকে সকালে আমরা আর কি বাচ্চাগুলা রিসিভ করতাম। তো যাই হোক, তারপরে আমরা বাড়িতে ওই আর এখানে আমরা 3 বস্তা খানিও আনি লিছি, যেহেতু আমরা খানি দূরই পড়ে যায় বাজার, তো এখান থেকে আনতে আমরা একটু খরচও বেশি হয়ে যায়। তো যার কারণে আমরা একলগে 3 বস্তা খানি আনিলাই। তো খানি আনার পরে আমরা আলহামদুলিল্লাহ বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাই। তো বাড়িতে আমরা খানিগুলো আমরা মুরগের গড়ের মধ্যে রাখি দেই। তো রাখার পরে আমরা যে ব্রুডারের কাজ যে একটা আছে, ব্রুডারের কাজ স্টার্ট করে দেই। তো আমরা ব্রুডারের যে তুষ যেগুলো আছে এগুলো আমরা শুকাইতে পারছি না, এই 2-3 দিন তো আমরা এখানে অনেকটা টানা মেঘ দেয়। তো যার কারণে আজকে সকালে আর কি আমরা ঘরের মধ্যে নিচে মেলিয়া দিলাই। তো মেলিয়া দেওয়ার পরে এগুলা ফ্যান সারিয়ে একটু টানি গেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তারপরে আমরা খামারের মধ্যে আই। তো খামারের মধ্যে যেহেতু আমরা আগামী কালকে মুরগের বাচ্চা আইব আমরা জানি, তো আমরা আর কি আগের দিন রাত্রে আমরা ব্রুডারের কাজ যে ব্রুডিংয়ের কাজ একটা আছে, তো ব্রুডিংয়ের কাজটা কমপ্লিট করাত লাগি যায়। তো যার কারণে আমরা ঘরের মধ্যে আমরা ব্রুডারটা আর কি আমরা কমপ্লিট করাত লাগি, ব্রুডারের কাজও লাগি যায়। তো ব্রুডারের কাজও লাগি আমরা এখানে যখন আর কি আমরা তুষগুলা নিচে দিছি, তো তুষ নিচে দেওয়ার পরে এখানে আমরা আরো একটা অর্ডার আইছে, যেহেতু আমরা ছোট বাচ্চা আনলাম, তো আমরা গেছি তো আর কি ব্রুডিং কমপ্লিট 40টা বাচ্চার অর্ডার আইছে। তো যেহেতু আমরা খামারের মধ্যে 200 মুরগ তুলমু, তো এইখান তো আমরা বাচ্চা দেওয়া যাইতো না। তো যার কারণে আমি আবার আর কি ডিলারে ফোন দিই। তো ফোন দেওয়ার পরে তাইন কইলা যে দিবা আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা। তো আমরাও মনে করছি যে বাচ্চাগুলা পাইমু, যদি তাইন আর কি ফারইনতে দিবা, তো তাইন আর কি কনফার্ম কইছেন না। তো তারপরে আবার তাইন আবার ফোন দিছেন। তো ফোন দেওয়ার পরে কইলা যে এখন বর্তমানে কোম্পানি বাচ্চা দেন না, তো আমরাও আর কি আগামী কালকে বাচ্চাগুলা পাইতাম নাই, আমরা আরো পাইতে পাইতে আরো 2-3 দিন লেট হইব। তো আমরা আর কি তা করতাম, আমরা কিছু করার নাই। তো আমরা কইলাম আচ্ছা আপনার যে বালা যে একটা হয় আপনি একটা খরকা। তো ইনশাআল্লাহ আমরা আগামী কালকে অথবা পরশু দিন বাচ্চাগুলা পাইলিমু ইনশাআল্লাহ। তো দেখি কিতা করা যায়, আমরা যদি বাচ্চাগুলা পাইলাই তো আপনারা ভিডিও পাইবা ইনশাআল্লাহ। তো আমরা প্রতিনিয়ত ভিডিও দিমু। তো যাই হোক, আজকের ভিডিও আমরা অতটুকু। আর এখানে আমরা কয়েকজন ভাইয়ে জিকার করছেন যে আমরা আগর মুরগের বেচর আর কি কতটুকু দাম বা কতটুকু আমরার আর কি প্রফিট হইছে। এখানে আমরার তেমন প্রফিট হইছে না, তবে মোটামুটি আলহামদুলিল্লাহ একটু যতটুকু হইছে অতটুকু আলহামদুলিল্লাহ, এতটুকু আমরার একটা উৎসাহ জাগছে। তো যার কারণে এবার আমরা কিছু বলান মুরগ আনছি। তো দেখি দেখা যাক, এখন বর্তমানে যেহেতু মুরগর বাচ্চারও অনেকটা দাম বেশি, তো দেখা যাক কিতা করা যায়। তো যাই হোক, আজকের ভিডিও আমরা অতটুকু। আপনারা সবাই আমরার লাগি দোয়া করবা আর আমরার খামারর লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরার খামার এবং আমরার ব্যবসাত বারাকা দান করেন। আপনারা সবাই আমরার লাগি দোয়া করবা আর আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।